ছেলেরা চাইলে দুইটা বিয়ে করতে পারবে, প্রথম বউয়ের পারমিশন লাগবে না। এই নিউজটা দেখার পর সুমাইয়া রিমুর অবস্থা।
মানে এইটা আমি কি শুনলাম, ছেলেরা চাইলে দুইটা বিয়ে করতে পারবে, প্রথম বউর পারমিশনও লাগবে না। মানে এটার রায় শুনে তো আমার মাথা মাথা প্রায় নষ্ট, যে এখানে আমি আমার বয়ফ্রেন্ডের সাথে হচ্ছে আমি আমার অন্য কোনো মেয়েকে দেখতে পাই না, সেখানে আমি আমার জামাইকে কি করে দেখবো? ভাই ভাই তুই পাগল হয়ে আয়, ছাগল হয়ে আয়, দরকার হয় গরিব হয়ে আয়, তারপর আরেকটা মাইয়া নিয়ে আইস না। আর সব থেকে বড় কথা, এরকম হলে বিয়েই করবো না, সারা জীবন এরকম সিঙ্গেলই থেকে যাবো, এটাই ভালো। তারপরও নিজের জিনিস অন্য কারোর সাথে শেয়ার করবো না। হুম।
এখন থেকে দ্বিতীয় বিয়ের জন্য লাগবে না স্ত্রীর কোনো অনুমতি। পুরুষের সামর্থ্য নির্ধারক আরবিট্রেশন কাউন্সিলের অনুমতি নিয়ে বিয়ে করতে পারবেন। গত রোববার এমনই একটা রায় দিয়েছেন আদালত। এই রায় ঘোষণা হওয়ার পর দেশের অনেক মেয়ে টেনশনে আছে। যেগুলো মেয়ে তার স্বামীর কথা শুনতো না, স্বামীর কথার অবাধ্য চলতো, সেই সব মেয়ে বেশি বিপদে পড়বে এবার। স্বামীর কথা না শুনলেই, স্বামীর মন মতো না চললেই স্বামী চাইলে দ্বিতীয় বিয়ে করতে পারবে স্ত্রীর কোনো অনুমতি ছাড়াই। মুসলিম আইন অনুযায়ী পুরুষের জন্য দ্বিতীয় বিয়ে জায়েজ থাকলেও এটা ছিল বাংলাদেশে গুরুতর অপরাধ ও নৈতিকতার লঙ্ঘন। এতদিন এটা গুরুতর অপরাধ হলেও গত রোববার থেকে আদালত রায় দিয়েছে, এখন এটা সমস্যা নাই আর। অনেকেই বলছে এই রায় দেওয়ার পর থেকে দেশে নাকি বিচ্ছেদ বেড়ে যাবে আরো বেশি। আপনার কাছে কি মনে হয়, এই রায় দেওয়ার কারণে দেশে কি আসলেই বিচ্ছেদ বেশি বেড়ে যাবে? আপনার মনের মতামত কমেন্ট করুন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ পরিমাণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।